অসাধারণ একটি ঝর্ণা। আমরা গোসল টোসল করে আসার পরে এখন বৃষ্টি হইলো, তারপর দেখেন ঝর্ণার ভয়াবহ অবস্থা। এই হলো আমাদের খাবার আইটেম। এটা হলো ব্যাম্বো চিকেন, এটা হচ্ছে শুটকি ভর্তা, এটা হচ্ছে সবজি, আর হচ্ছে ডাউল।
বাংলাদেশের দক্ষিণ পূর্ব কোণের এক অপার সৌন্দর্যের নাম রাঙ্গামাটি। লেক আর সবুজের মেলবন্ধনে গড়া এই জেলা যেন প্রকৃতির এক অনন্য সৃষ্টি। নৌকায় করে কাপ্তাই লেকের বুকে ভেসে গেলে মনে হয় চারদিকে যেন শুধুই পাহাড়, তার মাঝখানে আমরা খুব ছোট্ট একটা অংশ। পানির ওপর ভেসে থাকা প্রতিটি নৌকা আর পাহাড়ের প্রতিচ্ছবি চোখে পড়ে ছবির মতো। আরও আছে শুভলং জলপ্রপাত, যা দেখতে গেলে মন ভরে যায় একেবারে। পাহাড় বেয়ে ঝর্ণার মতো নেমে আসা সেই জলের শব্দ মনে করিয়ে দেয় প্রকৃতির নিজস্ব সুর। তাছাড়া রয়েছে আদিবাসী গ্রাম, আদিবাসী মার্কেট। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো রাঙ্গামাটির সকল দর্শনীয় স্থানগুলো, তাই তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
Welcome Rangamati. তো এটা হচ্ছে রিজার্ভ বাজার। তো দর্শক, আমরা গতকাল রাত নয়টার সময় ঢাকা সাভার থেকে রওনা দিয়েছিলাম। তো এইমাত্র আমাদেরকে গাড়ি আর কি এখানে নামাই দিল। তো এটা হচ্ছে মূলত রিজার্ভ বাজার। তো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসুন না কেন, গাড়ি কিন্তু আপনাদেরকে এখানে নামিয়ে দিবে। তো এখানে বেশ কিছু হোটেল আছে, এদিকে বেশ কিছু হোটেল আছে, আপনারা এখান থেকে সকালে নাস্তাটা সারতে পারেন। তো আমরা এখন লঞ্চ ঘাটের দিকে যাচ্ছি। এখান থেকে হয়তো পাঁচ সাত মিনিট লাগবে আর কি আমাদেরকে লঞ্চ ঘাট পর্যন্ত যাইতে। তো আমাদের আহ আরো লোকজন তারা কিন্তু অলরেডি সামনে চলে গেছে, তো আমরা একটু পিছিয়ে পড়ছি। তো চলুন যাওয়া যাক লঞ্চ ঘাট পর্যন্ত। তো অলরেডি আমাদের বোট রিজার্ভ করা হয়ে গেছে, মানে আমরা ঘাট পর্যন্ত যাইতে পারি নাই, আমাদের বড় ভাইরা আছে তারা আর কি বোটটা রিজার্ভ করছে। তো এই বোটটা এই যে এই এই ঘাটে আসবে। তো আপনাদেরকে বলে দেই, এখানে কিন্তু প্রচুর সিন্ডিকেট হয়। আপনারা চেষ্টা করবেন ঘাটে গিয়ে বোট দেখে তারপর আর কি এই বোটগুলো রিজার্ভ করার জন্য। আর অবশ্যই দামাদামি কিন্তু অবশ্যই করবেন, তার কারণ অনেক আহ বেশি টাকা চাই আর কি, আর দামাদামি করে অনেকটা কমাইতে পারবেন। আমাদের বোট কিন্তু ছেড়ে দিছে, এই মাত্র আমরা এখান থেকে বোটে উঠলাম। দেখেন সবাই, আমাদের সবাই এখানে আছে। তো আমাদের প্রথম গন্তব্যস্থান হচ্ছে শুভলং ঝর্ণা। শুভলং ঝর্ণায় আমরা যাব, গোসল করব এবং সেখানকার নান্দনিক সৌন্দর্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
I don't like to move too fast. It drowns the
দেখেন কত সুন্দর সুন্দর রিসোর্ট, অসাধারণ, খুবই সুন্দর লাগতেছে। এই যে এরকম টিলায় টিলায়, প্রত্যেকটা টিলায় টিলায় কিন্তু এরকম রিসোর্ট আছে, প্রত্যেকটা টিলায় টিলায় কিন্তু এরকম রিসোর্ট আছে। এই যে দেখেন অসাধারণ রিসোর্ট।
truth with things that are not real, and I really
তো আমরা ঝর্ণা যাওয়ার আগে এই রেস্টুরেন্টে যাবো। রেস্টুরেন্টে গিয়ে আগে আপনার দুপুরের খাবার অর্ডার করে তারপরে আমরা ঝর্ণায় যাবো। ঝর্ণায় গোসল টোসল সেরে আসার পরে আর খাওয়া দাওয়া করার পর তারপরে আমরা বাকি স্পট গুলো ঘুরবো। তো এটা হলো নিয়ম। আপনারা এখানে আসলে যেখানে যান আগে আপনারা রেস্টুরেন্টে ঢুকে খাবারগুলো অর্ডার করে যাবেন, তা না হলে কিন্তু আপনারা খাবারটা পাবেন না। আপনারা যেটা মেনু থেকে অর্ডার করবেন ওইটা ওই অনুযায়ী তারা খাবারটা তৈরি করে রাখবে। পরবর্তীতে আপনাদের আর কি ঘুরে যাওয়ার সময় খাওয়া দাওয়া করে যেতে পারবেন। তো আমরা আগে যাবো এই রেস্টুরেন্টে। তো আমরা আসলাম এই জুম পাহাড়ের রেস্টুরেন্টে। তো এখান থেকে আমরা মেনু দেখে অর্ডার করে যাব, তারপর ঝর্ণায় গোসল টোসল সেরে তারপর আমরা এই খাওয়া দাওয়া করতে পারবো। এই যে মেনু আছে এখানে সবকিছুই আছে। তো আমরা এই এক নম্বরটা এটা করলাম আড়াইশো টাকায় ভাত, ডাল, সবজি, টমেটো ভর্তা, ব্যাম্বু চিকেন আর চাপিলা মাছের ভর্তা। মানে এটাই আমরা অর্ডার করতেছি এখান থেকে।
want us to be real with love, love that lasts. In the past, I messed up, gave too much.
দর্শক, আমরা চলে এসেছি সেই শুভলং ঝর্ণা। এটি হচ্ছে সেই শুভলং ঝর্ণা, যে ঝর্ণাটি দেখার জন্য মানুষ এতটা এক্সাইটেড, এত দেশের বিভিন্ন জায়গা থেকে আসে এই শুধুমাত্র এই ঝর্ণাটি দেখার জন্য। দেখেন কত পর্যটক এখানে, অনেক পর্যটক। এটা হচ্ছে টিকিট কাউন্টার।
প্রতিটি টিকিটের মূল্য বিশ টাকা। তো অবশ্যই আপনাকে বিশ টাকা করে টিকিট কেটে তারপরে কিন্তু প্রবেশ ভেতর প্রবেশ করতে হবে। তবে দর্শক, এখানে নামার সময় কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে, খুব সাবধানে নামতে হবে। তার কারণ এই পানির নিচে কিন্তু অদৃশ্য মানে পাথরগুলো রয়েছে যা উপর থেকে দেখা যায় না। তো এই পাথরের যে ধার, যদি পা ছিটকে যায় বা পিছলে যায় তাহলে কিন্তু বড় ধরনের ক্ষতি হতে পারে। তো আপনারা অবশ্যই সাবধানে ঝর্ণা পর্যন্ত যাবেন।
এই হলো সেই ঝর্ণা, শুভলং ঝর্ণা। দেখেন কত উঁচু থেকে ঝর্ণা পড়তেছে, অসাধারণ একটি ঝর্ণা।
What is it with time? Why can't we unwind?
And all the hurt we deal with, I wanna leave my cat
তো দর্শক, এখন কিন্তু আমি এই পাহাড় বেয়ে উপরে উঠতেছি, মানে উপরের ওই অংশটাতে যাব। তবে এখানে কিন্তু খুবই রিস্কের একটা জায়গা, মানে আপনারা ওঠার সময় এত সতর্ক অবলম্বন করবেন। দেখো এই পাথরগুলো কিন্তু সেই ধারালো পাথর, যদি পিছলা পড়ে যান তাহলে কিন্তু অবস্থা খুবই খারাপ হয়ে যাবে।
behind. And now the time has passed, I see why we are lonely.
এখানে আমরা বেশ কিছুক্ষণ সময় এনজয় করলাম, অনেক আনন্দ করলাম, মজা করলাম, বেশ ভালো একটা সময় কাটছিল আমাদের।
Ooh, should've let me speed it up. You could have had more of me.
ঝর্ণা থেকে গোসল টোসল করে এখন আমরা আবার রেস্টুরেন্টে আসলাম। এখন সবাই এখানে আছে। যে এখন এখানে আমরা যাওয়ার সময় খাবার অর্ডার করে গেছিলাম, তো এখন আমরা এখান থেকে খাবার খাবো। তো এখানকার খাবারের মান আসলে কেমন সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। এই হলো আমাদের খাবার আইটেম। এটা হলো ব্যাম্বো চিকেন, এটা হচ্ছে শুটকি ভর্তা, এটা হচ্ছে সবজি, আর হচ্ছে ডাউল। এখন টেস্ট করবো, প্রথম একটু সবজি টেস্ট করি। ভালোই মনে হচ্ছে আমার কাছে, শুটকি নেই। আর হলো ব্যাম্বো চিকেন, এটা অবশ্যই এরকম একটা স্মেল। তো এটা হলো সিস্টেম আর কি। তো আপনারা যখন আসবেন, যাওয়ার সময় এখানে অর্ডার করে যাবেন, ফেরার সময় এখান থেকে খাওয়া দাওয়া করে আবার চলে যাবেন। এটা হলো সিস্টেম। কিন্তু এখানে কিন্তু ওখানে কোনো খাবার আর কি রান্না করে রাখে না তারা। তো ঠিক আছে, এখন আমরা খাওয়া দাওয়া করি। দর্শক, এই মাত্র আমরা খাওয়া দাওয়া করে আসলাম। এই যে আমাদের বড় ভাই। তো ভিডিওটি অলরেডি অনেকটা লম্বা হয়ে গেছে, যার জন্য ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। তো আমাদের নেক্সট গন্তব্যস্থান হচ্ছে ঝুলন্ত সেতু আর পলয় পার্ক। তো এটা দেখতে পারবেন আপনারা নেক্সট ভিডিওতে। তো সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।